ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে DAKSU শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা ভেবে দুটো দারুণ উদ্যোগ নিয়েছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে তারা ফার্স্ট এইড আর মেন্টাল হেলথ সাপোর্টকে হাজার হাজার ছাত্রছাত্রীর কাছে পৌঁছে দিচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একবার ভাবা যাক তো, ক্যাম্পাসে বা হলে হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, তাহলে সবার আগে কি করতে হবে, সেটা কি আমরা সবাই জানি? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের একটা বড় ঘাটতির কথা মনে করিয়ে দেয়। আর ঠিক এই ঘাটতিটা পূরণ করতেই DAKSU র এই চমৎকার উদ্যোগগুলো। তো আজকে আমরা প্রথমে দেখব বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য সংকটটা আসলে কোথায়। এরপর এর দুটো সমাধান নিয়ে কথা বলবো, একটা হলো first aid bootcamp আর অন্যটা মেন্টাল ওয়েলনেস সেশন। আর সবশেষে এর পেছনের বিশাল পরিকল্পনা আর পুরো ব্যাপারটা কেন এত গুরুত্বপূর্ণ সেটাও আমরা জানব। চলুন প্রথমে সমস্যাটা ঠিক কী সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, আমাদের উচ্চশিক্ষা আমাদের অনেক জ্ঞান দেয়, তাই না? কিন্তু একটা জরুরি মুহূর্তে নিজেকে বা অন্য কাউকে বাঁচানোর জন্য যে প্রস্তুতি দরকার সেটাকে আমরা পাই? এখানেই কিন্তু আমাদের পড়াশোনা আর বাস্তব জীবনের প্রস্তুতির মধ্যে একটা বড় ফাঁক রয়ে গেছে। আর এই ব্যাপারটাই DAKSU র সাধারণ সম্পাদক এস এম ফরহাদ খুব সুন্দর করে বলেছেন। তার কথাটা হলো, প্রাথমিক চিকিৎসার জ্ঞান না থাকার কারণে অনেক সময় খুব ছোট একটা সমস্যাও কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে পারে, অথচ একটু জানা থাকলেই হয়তো পুরো বিপদটাই এড়ানো যেত। উন্নত দেশগুলোর দিকে তাকালে পার্থক্যটা কিন্তু বেশ স্পষ্ট। সেখানে স্কুল লেভেল থেকেই ফার্স্ট এইড ট্রেনিং দেওয়া হয়। আর আমাদের দেশে ভার্সিটিতে এসেও ছাত্রছাত্রীরা এই জরুরি জ্ঞানটা পাচ্ছে না। এর ফল কি হচ্ছে? স্ট্রোক বা সাপের কামড়ের মতো হঠাৎ বিপদে সঠিক সময়ে সঠিক কাজটা না করতে পারার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে। তো এই সমস্যার প্রথম সমাধান হিসেবেই DAKSU নিয়ে এসেছে একটা অসাধারণ উদ্যোগ, Be A Lifesaver নামের একটা first aid bootcamp. নামটা শুনেই বোঝা যাচ্ছে এর মূল লক্ষ্য হল প্রত্যেক শিক্ষার্থীকে এমন কিছু জরুরি স্কিল শেখানো যা দিয়ে তারা প্রয়োজনে একটা জীবন বাঁচিয়ে ফেলতে পারে। এখন এত বড় একটা আয়োজন তো আর একা একা করা সম্ভব না, তাই না? DAKSU এই দারুণ কাজটা করছে Bangladesh Global Health and Research Institute মানে BGHRI এর সাথে মিলে। আর এই পার্টনারশিপের কারণেই পুরো উদ্যোগটা আরও বেশি শক্তিশালী আর বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। আর এই উদ্যোগটা যে কতটা বড় সেটা শুনলে অবাক হতে হয়। প্রথম ধাপে টার্গেট করা হয়েছে কতজন শিক্ষার্থীকে জানেন? প্রায় দুই হাজার, মানে হলে থাকা বা বাইরে থাকা সব মিলিয়ে এই বিশাল সংখ্যক শিক্ষার্থীকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা অসাধারণ শুরু বলতেই হবে। আচ্ছা, এই বুট ক্যাম্পে ঠিক কি কি শেখানো হচ্ছে? এখানে কিন্তু একদম জীবন মরণ পরিস্থিতি, যেমন ধরুন কার্ডিয়াক অ্যারেস্ট থেকে শুরু করে গলায় কিছু আটকে গেলে, পুড়ে গেলে বা সাপে কামড়ালে কি করতে হবে, এই রকম মোট এগারোটা জরুরি বিষয় হাতে কলমে শেখানো হচ্ছে। এমনকি নারীদের স্বাস্থ্যবিধি আর ডেঙ্গু প্রতিরোধের মতো খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো এর মধ্যে আছে।
আর পুরো আয়োজনটা যে কি পরিমাণ গোছানো, সেটা এর সময়সূচি দেখলেই বোঝা যায়। দেখুন, পঁচিশ অক্টোবর থেকে শুরু করে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রত্যেকটা হলে আলাদা আলাদা করে এই বুট ক্যাম্পটা করা হয়েছে। উদ্দেশ্য একটাই, যাতে সব শিক্ষার্থী সুযোগটা পায়। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি আরেকটা জরুরি দিক হল মানসিক স্বাস্থ্য, তাই না? DAKSU কিন্তু সেদিকটাতেও সমান গুরুত্ব দিয়েছে। তাদের দ্বিতীয় উদ্যোগটার নাম Serenity Session Breathe and Bloom. এটা এমন একটা সেশন যা শিক্ষার্থীদের মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করে। আর এই সেশনটা আয়োজন করা হয়েছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে। এর চেয়ে ভালো দিন আর কি হতে পারে? এর থিমটাও ছিল সময়ের দাবি, দুর্যোগ ও জরুরি পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্যসেবা। খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। ফার্স্ট এড বুটক্যাম্পটা যেমন ছিল অনেক বড় পরিসরে, এই মেন্টাল হেলথ সেশনটা ছিল তার চেয়ে একটু অন্যরকম, আরও বেশি ফোকাসড। এখানে বাছাই করা প্রায় দুশো জন শিক্ষার্থী অংশ নিয়েছিল একটা ইন্টারঅ্যাক্টিভ সেশনে। মূল লক্ষ্য ছিল প্রত্যেকের দিকে আলাদা করে নজর দেওয়া। তো এই সেশনে ছাত্রছাত্রীরা কি শিখছে? তারা শিখছে যে পড়াশোনার চাপ, ক্যারিয়ারের চিন্তা, সম্পর্কের নানা টানাপোড়েন, এই সব কিছুর মাঝেও কিভাবে মানসিকভাবে শান্ত থাকা যায়, কিভাবে নিজের আত্মবিশ্বাস বাড়ানো যায় আর বিপদে আপদে একে অন্যকে সাপোর্ট দেওয়া যায়, সেই জরুরি জিনিসগুলোই এখানে শেখানো হয়েছে। সহযোগী অধ্যাপক ডক্টর ফাহিমা আক্তারের একটা কথা এই উদ্যোগের মূল উদ্দেশ্যটা খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। তিনি বলেছেন, মানসিক সুস্থতা মানে শুধু চিকিৎসা নয়, এটা একটা কালচার তৈরি করা, এমন একটা পরিবেশ যেখানে একে অপরের প্রতি সহানুভূতি আর পারস্পরিক সহযোগিতাই হবে সবচেয়ে বড় শক্তি। এখন কথা হলো, এই দুটো উদ্যোগ কিন্তু এখানেই শেষ নয়। এগুলো বিচ্ছিন্ন কোনো আয়োজন না, এর পেছনে আছে একটা অনেক বড় পরিকল্পনা। চলুন এবার দেখি কিভাবে এই ছোট ছোট পদক্ষেপগুলোকে পুরো বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্থায়ী ব্যবস্থা হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখা হচ্ছে। DAKSU র চূড়ান্ত লক্ষ্যটা হল পুরো বিশ্ববিদ্যালয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট শিক্ষার্থী সংখ্যা কত জানেন? প্রায় চল্লিশ হাজার। ভাবুন একবার, এই বিশাল সংখ্যক ছাত্রছাত্রীর কাছে পৌঁছানো কতটা বড় একটা কাজ। আর এটা যদি সফল হয়, এর প্রভাব যে কতখানি হবে তা তো বোঝাই যাচ্ছে। BGHRI প্রতিষ্ঠাতা ডাক্তার তালিবুল ইসলামের একটা কথা আমার অসাধারণ লেগেছে। তিনি বলেছেন, চল্লিশ হাজার শিক্ষার্থীকে ট্রেনিং দেওয়া মানে হল চল্লিশ হাজার পরিবারকে জরুরি স্বাস্থ্য জ্ঞান দেওয়া। কি দারুণ একটা কথা, তাই না? মানে একজন শিক্ষার্থী শিখছে আর তার মাধ্যমে জ্ঞানটা ছড়িয়ে পড়ছে পুরো একটা পরিবারে। এর সামাজিক প্রভাবটা একবার কল্পনা করুন। আর শেষ পর্যন্ত লক্ষ্যটা কি? লক্ষ্য হল এই কোর্সগুলোকে শুধু এক দুইবারের আয়োজন হিসাবে না রেখে এগুলোকে বিশ্ববিদ্যালয়ের পড়াশোনারই একটা অংশ করে ফেলা। সেটা বাধ্যতামূলক হোক বা ঐচ্ছিক, কিন্তু মূল উদ্দেশ্য হল এই জীবন বাঁচানোর জ্ঞানটা যেন প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে পৌঁছায়। তাহলে সব মিলিয়ে এই পুরো উদ্যোগটা থেকে আমরা কি শিখতে পারি? চলুন শেষ পর্যায়ে এসে সেই মূল বিষয়গুলো একটু গুছিয়ে নেওয়া যাক। কেন DAKSU র এই কাজগুলো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, বরং আমাদের দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই একটা মডেল হতে পারে।
এর গুরুত্বটা আসলে কয়েকটা দিক থেকে দেখা যায়। প্রথমত, এটা প্রত্যেক শিক্ষার্থীকে আত্মবিশ্বাসী করে তুলছে, যেন তারা জরুরি মুহূর্তে কোনো পদক্ষেপ নিতে পারে। দ্বিতীয়ত, এর ফলে পুরো ছাত্রসমাজ একসঙ্গে আরও শক্তিশালী হচ্ছে, একটা কমিউনিটি তৈরি হচ্ছে যেখানে সবাই সবাইকে সাহায্য করতে জানে। আর তৃতীয় এবং সবচেয়ে বড় ব্যাপারটা হল, শারীরিক আর মানসিক দুই ধরনের স্বাস্থ্যকেই সমান গুরুত্ব দিয়ে একটা সত্যিকারের কেয়ার বা যত্নের সংস্কৃতি তৈরি করা হচ্ছে। তো পুরো আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই থেকে যায়। জীবন বাঁচানোর মতো দক্ষতা আর মানসিক স্বাস্থ্যের মতো জরুরি সাপোর্ট, এগুলো কি কেবল ঐচ্ছিক কোনো বিষয় হিসেবেই থেকে যাবে, নাকি প্রত্যেক শিক্ষার্থীর পড়াশোনার একটা বাধ্যতামূলক অংশ হওয়া উচিত? এই প্রশ্নটার উত্তর খোঁজাটাই হয়তো ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।